এরকম টাইপের আই মেকআপ, এরকম টাইপের বেস মেকআপ, এরকম টাইপের লিপস্টিক, আরে বাবা এত ফিরিস্তি কিসের রে বাবা, এত কিছু করতে পারবো না। আমি একজন রিনাউন্ড মেকআপ আর্টিস্ট, আর আমি যেরম নিজের মতো সাজাবো সেরকম সাজার হলে সাজো, নয়তো যাও।
তাও মোটামুটি কি টাইপের চাই তুমি আমাকে কোনো ফটো ফটো দেখাতে পারবে?
তা তুমি শাটলের মধ্যেই করো। তোমাকে যে আমি ওই ছবিটা পাঠিয়েছিলাম ওই হোয়াটসঅ্যাপে, দেখো আইটা।
আচ্ছা ও দেখো, এবার তোমার চোখটা বেসিক্যালি তোমার জানতে চাইছি যে
হ্যাঁ, মানে শাটল আর নুড লিপটাও নিউড ছিল আর কি।
আচ্ছা।
হ্যাঁ, একদম ঠিক শুনছো কথাগুলো। আজকাল কিছু মেকআপ আর্টিস্ট নাকি ক্লায়েন্টদের সাথে এরকমই ব্যবহার করে থাকে। শুধু আজকাল না, এটা নাকি বহু দিন থেকে চলে আসছে। তাই কিছু কিছু ক্লায়েন্ট আমাদেরকে যখন বুক করে, করার পরে যখন কনসাল্ট করে যে ম্যাম আমি একটু এরকম সাজতে চাই বা ওরকম আই মেকআপটা চাই, তারা যথারীতি ভয় পায় এবং জিজ্ঞাসা করে তুমি এতে রাগ করছো না তো, তুমি রেগে যাবে না তো? আমি আশ্চর্য হয়ে যাই আর বলি রেগে কেন যাব, তোমার স্পেশাল দিন, তুমি আমাকে এতটা যোগ্য মনে করেছো যে আমি তোমাকে তোমার স্পেশাল দিনে সুন্দর করে সাজাতে পারবো। সেখানে আমি তো সব সময় চাই যে তোমার কি প্রেফারেন্স আছে, তুমি কেমন কি চাও, স্পেশালি আই মেকআপ কেমন চাও, বেস মেকআপ কী চাইছো, লিপস্টিকের শেড কেমন হবে, হেয়ার স্টাইল কেমন হবে, ইনফ্যাক্ট শাড়ি ড্র্যাপিং পর্যন্ত আমরা অন্ততপক্ষে আমি আমার ক্লায়েন্টকে জিজ্ঞাসা করি যে তোমার বিশেষ রকমের কিছু ড্র্যাপিংয়ের প্রয়োজন আছে কি না। কারণ যেদিনকে ঠিক করেছিলাম যে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট হবো, সেদিনকে এটাই ভেবেছিলাম যে আর যাই হোক ক্লায়েন্টকে যদি খুশি করতে পারি তার থেকে বড় কিন্তু আমাদের কাছে কোনো পাওয়া হয় না। হ্যাঁ, 100 বার এটা আমাদের প্রফেশন, এটা করে আমাদের পেট চলে, কিন্তু তার মানে এই নয় যে ক্লায়েন্টকে খুশি করতে হয় না। যেমন তেমন করে একটা কাজ করে টাকাটা নিয়ে চলে আসাটা কিন্তু আমাদের জন্য একদমই নয়, কারণ আমরা এই প্রফেশনটাকে খুব বেশি ভালোবেসে করি। এবং সবথেকে বড় কথা কি জানো তো, যখন প্রচুর কাজ করি একটা সারা দিনে, কিন্তু আলটিমেটলি যখন ক্লায়েন্ট বলে যে না আমার খুব ভালো লেগেছে, বিশ্বাস করো এখানে যদি কেউ মেকআপ আর্টিস্ট আমাকে দেখে থাকো তারা জানবে কষ্টটা কিচ্ছু মনে হয় না, মনে হয় যে সারাদিন হয়তো কিছুই করিনি। রাতের বেলা এসে বসে বসে ফোনেতে তার ভিডিও দেখি বা তার ছবি দেখি, সেগুলোকে নিজের মতো করে সুন্দর করে গান দিয়ে এডিট করি। আর এটাই সবসময় চাই যে কত তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব, কারণ এতটাই সুন্দর এক্সপিরিয়েন্স, সেগুলোকে খালি বারবার মন চায় যে তোমাদের সবার সাথেও শেয়ার করতে। আর বছরের শুরুতেই মানে 2024-এর আমার প্রথম ব্রাইড, এটা 19শে জানুয়ারির আমার প্রথম ব্রাইড, আর ওর ছিল আজকে রিসেপশন। আমি গিয়েছিলাম ভদ্রেশ্বর ওকে ওর রিসেপশনের মেকওভারটা দেওয়ার জন্যে। তোমরা ভিডিওর একদম প্রথমেই শুনলে যে ওর ডিমান্ড কী ছিল। আর হ্যাঁ, শুধু ভিডিওর জন্যেই বলবো না, আমি কিন্তু আমার ক্লায়েন্টের বাড়ি আসার আগে বহুবার ফোনে বলো বা আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলো, মেসেজের মাধ্যমে বলো, বহুবার ক্লায়েন্টের সাথে আমি কনসাল্ট করে নিই, সমস্ত লাইকিংটা জেনে নিই। মেন ভেন্যুতে পৌঁছেও আমি মেকআপ শুরু করার আগে কিন্তু আরও একবার জিজ্ঞাসা করি, কারণ হতেই পারে যে তার হয়তো চয়েসের মধ্যে কিছু একটু অন্যরকম হয়েছে, সে হয়তো ভেবেছে আর একটু অন্য কিছু করলে সুন্দর হতো। তাই এটা জিজ্ঞাসা করে নেওয়াটা কিন্তু আমাদের সবার আগে কর্তব্য। তার কারণ তার স্পেশাল দিনে সে আমাদেরকে বুক করছে এবং এতটা যোগ্য মনে করছে যে তাকে কিন্তু আমরা সুন্দর করে সাজাতে পারবো। তাই তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা চাওয়া পাওয়ার মান রাখা কিন্তু আমাদের জন্য খুব জরুরি। আর তোমরা যারা বাড়িতে বসে এই ভিডিওগুলো দেখছো এবং মনে মনে ভাবছো যে এত সুন্দর মেকআপ আমিও করতে চাই, তার কারণে এই প্রফেশনটাকে আমিও খুব ভালোবাসি, তাদের জন্য বলছি আমাদের কিন্তু 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ব্রাইডাল মাস্টার ক্লাস, যেটার লোকেশান রয়েছে সিঙ্গুর। সিঙ্গুরে হচ্ছে আমাদের একাডেমি। যারা চাইছো আমার কাছ থেকে প্রফেশনালি ট্রেন্ড হতে, ব্রাইডাল আর্টিস্ট হিসেবে নিজেকে দাঁড় করাতে চাইছো এবং সুন্দর সুন্দর কাজ করতে চাইছো, ক্লায়েন্ট করতে চাইছো, স্পেশালি রিয়েল ক্লায়েন্ট করতে চাইছো, তাদের জন্য বলছি চটপট বুক করে নাও। 23শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে আমাদের ক্লাস এবং এর মধ্যে কিন্তু রয়েছে এয়ারব্রাশ মেকআপ থেকে শুরু করে HD makeup, non HD makeup, water resistant makeup এবং সমস্ত রকমের আপডেটেড মেকআপের টেকনিক, হেয়ারস্টাইল এবং সমস্ত কিছু। তোমরা এই ভিডিও ডেসক্রিপশানটা ট্যাপ করলে কিন্তু দেখতে পাবে, ওখানে সমস্ত সিলেবাস ডেসক্রাইব করে দেওয়া আছে। এবার দেখে নাও আমার আজকের ব্রাইডকে কতটা সুন্দর দেখাচ্ছে। আর খুব তাড়াহুড়োর মধ্যে বলতে পারো আধ ঘন্টার মধ্যেই হেয়ারস্টাইলটা কমপ্লিট করতে হয়েছিল, তার কারণ ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম আমরা সবাই, মানে আমার ব্রাইড ছিল, তাই তাড়াহুড়ো করে হেয়ারস্টাইল কমপ্লিট করতে হয়েছিল। তোমরা জানিও ওকে কেমন দেখতে লাগছে। ভীষণ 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 মিষ্টি দেখতে লাগছিল এবং ওর মেকআপটা এত গ্লোয়িং হচ্ছিল যতটা সময় যাচ্ছিল। তোমরা জানিও আজকের লুকটা কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।